Good morning friends, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজ হচ্ছে জামাই ষষ্ঠী, সবাইকে জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক এনজয় করো। তো আজকে দেখি কতটা পারি তোমাদের সঙ্গে একটু শেয়ার করব, কারণ আমি তো জামাই ষষ্ঠীতে এখন আর যাই না, কারণ আমার ছেলে বউ যায়, কিন্তু এবার যায়নি। আর তাছাড়া আমার বাবা নেই, মানে বাবা চলে যাওয়ার পর আমার ষষ্ঠী প্রায় বন্ধর দিকেই। তো আর কি বলবো, বাবা যাওয়ার পরে দু তিনবার দিদি আমাকে ষষ্ঠী করিয়েছে, আর মায়ের তো একার পক্ষে সম্ভব নয়, তিনিও অসুস্থ। তো যাই হোক, আর আমরা ষষ্ঠী করতে যাই না, বাড়িতেই ষষ্ঠী পালন করি। তো তোমাদের দাদাভাই গেছে ষষ্ঠীর মানে সমস্ত জিনিসপত্র আনতে, বাজারহাট করতে। তো চলো সারাদিনে কি কি করছি না করছি সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর ওদিকে মা ঠাকুর ঘরে মানে পুজোর জোগাড় করছে, উনি এখন নেই, একটু বাইরে গেল। তো চলো দেখি পুজোর জোগাড় কি কি করেছে। তো এই দেখো, এখানে পুজোয় নিয়ে যাবে বলে, মানে পুজোয় নিয়ে যাব বলে যা যা দরকার, বাঁশের পাতা টাতা ফুল টুল, মানে আমাদের যা যা দরকার, আমি অবশ্যই আমার গোছানোটা তোমাদেরকে শেয়ার করব। আর এখানে রয়েছে আর এক জায়গায় ফুল, ফুল বেলপাতা তুলতে মা এক্সপার্ট, মানে ভোর তিনটে সাড়ে তিনটেয় উঠে মা ফুল তুলতে শুরু করে। তো যাই হোক, চলো, এখনো বাজার আসেনি, তোমাদের দাদা ভাই আসুক, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলতে আসবো।
সর
তোমাদের দাদা ভাই বাজার নিয়ে চলে এসেছে, চলো দেখি কি কি বাজার নিল।
দই,
এখানে রাখবো? হ্যাঁ রাখ, সব মোছা।
দই, মিষ্টি, পনির।
পনির
হ্যাঁ, ছোট থেকে আলাদা রাখো।
আর ব্যবসা তুমি নিয়ে চলে আসো নাকি? নাকি দইয়ের হাঁড়িটা দাও আমাকে না হলে।
হ্যাঁ,
তো এই যে চলে এসেছে আমাদের সব বাজার, চলো কি কি বাজার করা হয়েছে দেখাচ্ছি।
ঝিঙে বেগুন আছে।
তো গাইস, এই যে জামাই ষষ্ঠীর বাজার আমাদের ফুল কমপ্লিট। তো এই দেখো এখানে দই, দু হাঁড়ি দই না, এই যে মিষ্টি, এখানে মিষ্টি, এটা পনির আমাদের রান্না হবে। আর এই যে আম, কলা, লিচু। তো চলো এই যে দাদা ভাই সব বাজার নিয়ে এসেছে।
আমাদের জামাই ষষ্ঠীর বাজার এই যে সব চলে এসেছে। এই দেখো জামাই ষষ্ঠী। তো কে কে জামাই ষষ্ঠী করবে চলে এসো আমাদের বাড়িতে। এই যে জামাই ষষ্ঠী। তো ফ্রেন্ডস, পুজোর জোগাড় সমস্ত কিছু কমপ্লিট করে ফেলেছি আমি। তো এই দেখো এখানে আমি ফল টল কুচিয়ে নিয়েছি।
দুধটাও দেখাও।
দুধ, ও দুধ নিয়ে চলে এসছো? এই যে মা দুধ নিয়ে চলে এসেছে। দুধটাই ঘটিতে ঢালবো তো?
বড় হচ্ছে গঙ্গা জল তো।
এই তো এই ঘটিটায়।
হ্যাঁ,
আর এই দেখো এখানে এখানে একদম ষষ্ঠী তলায় নিয়ে যাব বলে এই যে সমস্ত কিছু গুছিয়ে নেওয়া হয়েছে। তো চলো মা এখন পুজো করবে, ঘরের পুজোটা, তারপরে আমরা যাব পুজো দিতে। এ দেখো হয়েছে ঠিক গোছানো?
এই যে সন্দেশ একটু একটু করে দিয়েছ, এই যে সন্দেশ নাও, সন্দেশ দাও, সন্দেশ দেখাও।
না দেবো। তো চলো তো গাইস চলো আমরা ষষ্ঠী তলায় পুজোটা দিয়ে আসি, মা আর আমি। আমাকে দেখাস, আমার না দেখালে ভিউজ হচ্ছে না।
ইয়ে করবো না, নেবা না ফোন কেন?
না ভিডিও করবো কখন? আমি পুজো দেবো না, আর খালি পায়ে যেতে হবে, চটি পড়ে যায়।
চটি করো, মাথায় হাঁটতে পারবো নাকি?
আচ্ছা
টাটা টাটা। ষষ্ঠী দিতে যাচ্ছি বৌমাকে নিয়ে।
হ্যাঁ
হ্যাঁ, টাটা, ভালো থেকো। হ্যাঁ, ষষ্ঠী করো।
আসি। গরমে মরে গেলাম রে। আসো।
এসে গেল পূজা।
হ্যাঁ যে গরম, চলো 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 চলো, ভীষণ গরম আর খুব ভিড় অল্পই আছে, খুব একটা ভিড় নেই।
চলো চলো চলো,
তো চলো।
পূজাটাও তাড়াতাড়ি হয়ে গেল।
তো ফ্রেন্ডস, তোমরা তো দেখতেই পেলে পুজো দিতে গেছিলাম, সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি এই গরমের মধ্যে, মানে ওখানে পুজো দেওয়াটা মন্দিরে আমি যেতে নিয়ে যেতে পারিনি শ্যুট করতে, যাই হোক তো পুজো করাটা তোমাদের আমি দেখাতে পারলাম না। তো যাই হোক ভিডিওটা আমার আজকে এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা like, comment and share, subscribe করে দিও। আর আমার ভিডিও বেশি ভিউ হচ্ছে না কেন আমি জানি না, যাই হোক হয়তো আমার ভিডিও সেইভাবে আমি দিতে পারছি না, তো চেষ্টা করব আমি দেওয়ার। আর অনেক নিয়ম কানুন আছে সেগুলো আমি সবটা জানি না। তো যাই হোক তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন টাটা। চলো এবার আমি যাই হোক দুটো কিছু খাওয়া দাওয়া করে নেবো। আর দেখো রান্না বান্না চলছে মোটামুটি, বৌমা রান্না করছে। তো যাই হোক টাটা।